নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ পদ্মপুরাণের সৃষ্টিখণ্ডের নবম অধ্যায়ের নবম পর্ব শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসাং তথা জয়ামুদীরয়েৎ। অশ্বাজুং নবমী চৈব দ্বাদশী কার্তিকে তথা তৃতীয়া চৈত্রমাসস্য তথা ভাদ্রপাদস্য চ ফল্গুনস্য তমাবস্য পৌষসৈকাদশী তথা আষাঢ়স্যাপি দশমী মাঘমাসস্য সপ্তমী শ্রাবণে চষ্টমী কৃষ্ণা তথা ষাঢ়ী চ পূর্ণিমা কার্তিকী ফাল্গুনী চৈব জ্যৈষ্ঠে পঞ্চাদশী সীতা মন্বন্তরাদয়স্তেদা দত্তশাখায় কারিকা পানীয়ं পত্রতিলৈর্বিমিশ্রं দদ্দাत् পিতৃভ্যः প্রয়াতে মনুষ্যা শ্রদ্ধাকৃतं তেন সমः সহস্রं রহস্যমেতत् পিতরা বদন্তি। বৈশাখামা উপাবাসেষু তথোৎসবমহালয়ে তীর্থায়তনগষ্টেষু দীপদানগৃহেষু চ বিবিক্তেষু প্রলিপ্তেষু শ্রাদ্ধং দেয়ং বিজানত। বিপ্রাণ পূর্বে পরে চাহ্নি বিনীতাত্মা নিমন্ত্রয়েत्। শিলাবৃত্তগুণাপেতন্নায়রূপ সমন্বিतं দৌ দৈব পিতৃকৃত্যে ত্রিনেকৈকামুভত্রয় वा ভোজয়েত সুসমৃদ্ধ ন প্রাকুর্বীত বিস্তারं বিশ্বাদেবं জবৈ পুষ্পৈরভর্চনাপূর্বকं পুরায়েত পত্রযুগ্মন্তু স্থাপয়ं দর্ভপবিত্রকে সন্না দেবী তপ্প কুর্যत् জবহাসীতি জবানাপি গন্ধপুষ্পেস্তু সম্পূজ্য বিশ্বन् দেবাन् প্রতি নশ্যत् বিশ্বদেবাশা ইত্যভ্যামবহ বিকিরে দয়াবান জবহাসি ধন্যরাজ্যস্বং বরুণা মধুমিশ্রিতা নির্নুদः সর্বপাপানাং পবিত্র ঋষি সংস্তুতः গন্ধপুষ্পৈরালঙ্কৃত মাদিবেत् अर्घम् উৎসৃজ্যেत् अर्भच्च গন্ধদুসৃজ্য পিতৃযজ্ঞं সমারভেत् দর্ভশানাশিকৃত্তাদৌ ত্রাণি পত্রাণি চর্চয়েत् স পবিত্রাণি কৃত্তাদৌ সন্না দেবী তাপক্ষিপেহ তিলः सीति তিলানা কুর্যাদগ্ধ পুষ্পাদিকं পুনঃ পাত্রं বনস্পতিময়ं তথা পূর্ণময়ं পুনঃ রজतं বা প্রাকুর্বীত তথা সাগরসম্ভাবम्।
অর্থাৎ আশ্বিনে নবমী, কার্তিকে দ্বাদশী, চৈত্র এবং ভাদ্রে তৃতীয়া, ফাল্গুনে অমাবস্যা, পৌষ মাসের একাদশী, আষাঢ়ের দশমী, মাঘ মাসের সপ্তমী, শ্রাবণের কৃষ্ণ অষ্টমী, আষাঢ়, কার্তিক, ফাল্গুন এবং জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা, এই সকল মন্বন্তরা। এই সকল দিনে শ্রাদ্ধ করলে তা অক্ষয় হয়ে থাকে। মানব সংযতভাবে এইসব দিনে তিল মিশ্র পানীয় দান করলেও সহস্র বছরের শ্রাদ্ধ করা হয়। পিতৃগণ এই রহস্য ব্যক্ত করেছেন। তীর্থ, দেবায়তন, গোষ্ঠ, দ্বীপ, উদ্যান, গৃহ এবং অন্যান্য পুত উপলিপ্ত স্থানে বিজ্ঞজন শ্রাদ্ধ অনুষ্ঠান করবেন। বিনীতাত্মা ব্যক্তি শীলবৃত্ত গুণসম্পন্ন রূপ এবং বায়ুযুক্ত বিপ্রগণকে শ্রাদ্ধের আগের দিন কিংবা শ্রাদ্ধের দিন নিমন্ত্রণ করবে। শ্রাদ্ধকর্তা সম্পত্তিশালী হলেও দৈবে দুটি, পৈত্রে তিনটি অথবা উভয় ক্ষেত্রে মাত্র একটি ব্রাহ্মণ ভোজন করাবে, ইহার অধিক কিছুতেই ভোজন করাবেন না। বিশ্বদেবগণকে আসন দান করার শেষে অর্চনা করে যব এবং পুষ্প দিয়ে দুটি পাত্র পূরণ করবে এবং দর্ভ পবিত্র পরিস্থাপন করবে। স্বর্ণ দেবিত্যাদি এই মন্ত্রে জল দেবে এবং জবহসি ইত্যাদি মন্ত্রে যব বিকিরণ করবে। পরে গন্ধ পুষ্প দিয়ে পূজা করে বিশ্বদেবগণকে স্থাপন করবে। বিশ্বে দেবাস ইত্যাদি মন্ত্র পাঠ করে আবাহনের শেষে যব সমূহ বিকিরণ করবে। হে যব, তুমি ধন্যরাজ, বরুণ দেবতা, মধুমিশ্রিত, সর্বপাপ নাশক এবং পবিত্র ঋষি জনস্তুত। এই বলে গন্ধপুষ্প দিয়ে অলঙ্কৃত করে ইয়া দিব্যা ইত্যাদি মন্ত্রে অর্ঘ্য উৎসর্গ করবে। তারপর অর্চনার শেষে গন্ধ আদি দান করে পিতৃযজ্ঞ আরম্ভ করবে। আগে সর্বাসনাদি কল্পনা করে সপবিত্র তিনটি পাত্র অর্চনা করবে এবং শন দেবীত্যাদি মন্ত্রে জল ছিটিয়ে দেবে। তিলহসি ইত্যাদি মন্ত্রে তিল এবং পুনরায় গন্ধ পুষ্প দান করবে। বনস্পতিময়, পর্ণময়, রজতময় বা সাগরজাত পাত্র প্রস্তুত করবে।
এই ছিল পদ্মপুরাণের সৃষ্টিখণ্ডের নবম অধ্যায়ের নবম পর্ব। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।